হবে তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Saber Nasiruddin. আজকে আসলাম হচ্ছে এই মসজিদের নাম কি হুজুর একটু বলবেন আমাকে? আমরা একটু আমরা একটু হুজুরের কাছ থেকে শুনি মসজিদের নামটা কি। মসজিদের নামটা কি বললেন?
সিরাজগঞ্জ জেলা জজ আদালত জামে মসজিদ।
সিরাজগঞ্জে আমরা রয়েছি, সিরাজগঞ্জ শহরে জেলা জজ আদালত যে মসজিদটা রয়েছে সেখানে আমরা রয়েছি। তো আমরা একটু দেখাবো আসলে আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে যে স্পিকার মেজারমেন্ট কোথায় করবেন, এই বিষয়টা হচ্ছে আজকে আমার video. So let's go and watching my video. আমরা ওনাদের আগে একটু জিনিস কিছু দেখাই যে কি কি ব্যবহার করছেন ওনারা এখানে, আমরা একটু দেখাই। ওনাদের রয়েছে আউজা দুশো পঞ্চাশ এম হেড ওয়ান, আর একটা হচ্ছে হেড টু, এটা হচ্ছে মাইকের জন্য ব্যবহার করছে, আর এটা হচ্ছে ওনাদের ভিতরের জন্য ব্যবহার করছে। রয়েছে ওনাদের এটা মিক্সার, তারপর রয়েছে আউজা এসএসবি এইটটি, এটা আগে ব্যবহার করতো, পরে এসে এটা ব্যবহার করেছে। তো ওনাদের স্পিকারটা এবং মসজিদের যেই সিস্টেমটা, এটার স্পিকারটা কোথায় আপনি সেট করবেন, এটা হচ্ছে মূলত আজকের ভিডিওর মূল কনসেপ্ট। আপনারা কন্ট্রোলার দেখেছেন, মিক্সার দেখেছেন, সেগুলো আলাদা বিষয়, সেগুলো নিয়ে আজকে কথা নাই বলবো। স্পিকারটা কোথায় সেট করব। আমি ধরেন এখন ইমাম সাহেবের মতো করে এখানে বসলাম, বিষয়টা খেয়াল করেন, ইমাম সাহেবের মতো করে আমি এখানে বসলাম। এখন আমি যখন আলোচনা করব, আলোচনার কোনো শব্দ কিন্তু আমার কানে আসছে না। কেন? একটু স্পিকারগুলো দেখাও, ওনাদের স্পিকারগুলো কোথায় আছে। কোনো স্পিকার কিন্তু এখানে নেই, দেখেন এখানে নেই, ওইখানে নেই। স্পিকারগুলো এমন একটা জায়গায় সেট করেছে যে ইমাম সাহেবের কানে শব্দটা আসছে না, অথচ ওনাদের একটা ফিডব্যাক স্পিকার দরকার ছিল। এবার আমি একটু মাইক ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাটা আমার হাতে দেওয়ার জন্য, আমি একটু দেখাই। ওনাদের স্পিকার দরকার ছিল হচ্ছে ঠিক মসজিদের ঠিক এই জায়গাটাতে। কেন দরকার ছিল জানেন? যাতে করে ইমাম সাহেব যখন কথা বলবে এখান থেকে সোজা স্পিকারের শব্দটা ইমাম সাহেবের কানে পৌঁছাতে হবে। বাট ওনারা কি করেছে, স্পিকারগুলো দিয়েছে একটু দূরে। আবার দেখেন ফ্যানের উপরে স্পিকার, প্রায় ফ্যানের কাছাকাছি, যখনই ফ্যানের বাতাসটা দিবে স্পিকারের সাউন্ডে জড়তা তৈরি হবে। আর একটা স্পিকার দিয়েছে এখানে অনেক দূরে। এখন দেখেন, ধরে নিচ্ছি এখানের মধ্যে আমরা এখন ওনাদেরকে স্পিকার কয়টা বলেছি হুজুর মনে আছে আপনার? কয়টা স্পিকারের কথা বলেছি এখন? পাঁচটা, পাঁচটা স্পিকারের কথা বলেছি। এবার আমি একটু বলি রিজনটা কি, কেন পাঁচটা স্পিকার, ছোট একটা স্পেস এর মধ্যে পাঁচটা স্পিকার কেন? ধরেন একজন জজ সাহেব, এখানে যেহেতু জজ জজকোর্ট জামে মসজিদ, একজন জজ সাহেব এই যে স্পিকারের সামনে বসেছেন, এখানে বসছে, এই জজ সাহেবের কানের উপর দিয়ে সাউন্ডটা বের করে পিছনের মুসল্লিকে কেন শোনাতে হবে? এটা আপনাদের ভুল। যদি যদি মসজিদের ভিতরে আপনি বড় বড় স্পিকার লাগিয়ে দিয়ে যদি আপনার বাহিরের পিছনের মানুষকে শোনাতে হয়, তাহলে আপনি একটা মাইক সেট করে দিতেন। স্পিকার কেন করলেন? স্পিকার হচ্ছে, এই স্পিকারটা থাকবে ঠিক আমি ধরে নিচ্ছি আমার মাথার উপরে, স্পেস থাকবে, এই জায়গার মানুষগুলোর জন্য একটা স্পিকার থাকবে, ঠিক ইমাম সাহেবের জন্য পিছন থেকে একটা স্পিকার হুজুরের কানে আসবে, ওই জোনের মানুষগুলোর জন্য আরেকটা স্পিকার থাকবে। আপনারা দেখবেন বড় বড় মসজিদগুলোতে আমরা যে সেট করেছি সেটা জোন বাই জোন সেট করেছি, অর্থাৎ প্রতিটা জোনের এই জোনের সাউন্ড ওই জোনে শুনবে না, ওই জোনের সাউন্ড এই জোনে শুনবে না, এটা হচ্ছে নিয়ম। এখন ধরেন যিনি এখানে দাঁড়িয়েছে কি তিনি কি অন্যায় করেছে যে ওনার কানের উপর দিয়ে স্পিকার আরেকজনকে শোনাইতে হবে, কিবা ইমাম সাহেব কি দোষ করেছে, সে কি বলছে সেটা নিজেই শুনতে পাচ্ছে না, কারণ কি স্পিকার তার দিকে ফেরানো নেই। এই জন্য স্পিকার সেট করার সময় আপনি প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিবেন, আপনার মসজিদ যেখানেই হোক, কারণ যার ঘরের কাজ আমি করব তিনি আমাকে বিল দিবে, আপনি দেওয়ার কেউ না। অতএব আপনি পৃথিবীর বাংলাদেশে যে কোনো প্রান্তে হন, শুধু বাংলাদেশে না, আমি বলবো পৃথিবীর কোনো প্রান্তে যদি হন, যদি আপনার ভাষা যদি ইংলিশ হয়ে থাকে, বাংলা হয়ে থাকে, আমি বুঝবো ইনশাআল্লাহ, অথবা আপনার সাথে বলতে পারবো, সমস্যা নেই। আর আপনি যেখানে থাকেন না কেন, বাংলাদেশের যেই প্রান্তে থাকেন না কেন, আপনার মসজিদের স্পিকার যদি মেজারমেন্ট ঠিক না থাকে, প্রয়োজনে আপনি আমাদেরকে ডাকতে পারেন, আমাদের টেকনিশিয়ান, আমাদের স্টাফ অথবা আমরা আমরা সেই ঢাকা থেকে আজকে কিন্তু সিরাজগঞ্জে এসেছি হচ্ছে এই মসজিদের সাউন্ড সিস্টেমটাকে অ্যাক্টিভ করার জন্য। আমরা নিয়ে আসছি আমাদের কন্ট্রোলার। তবে হুজুরকে আমরা একটা মিরাকেল দেখিয়েছি। আসলে আমাদের এখানে এই সাউন্ড সিস্টেমের মধ্যে যে কত রকমের মানে আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলবে আপনি চিন্তাও করতে পারবেন না। হুজুর, আপনাদের এই মসজিদের, আমি একটু হুজুরের একটু জিজ্ঞেস করি, আপনাদের এই মসজিদের মাইক কত কতবার কেটেছে
অনেকবার, অসংখ্যবার, যেটা নজিরবিহীন। আমরা বিরক্ত হয়ে গেছি, আর সারছি না, এটা ফেলে রেখেছি অনেকবার আর কি কেটে গেছে।
বুঝতে পারছেন? বাধ্য ওনারা ফেলে দিয়েছে। আসলে দেখাই একটু কি হয়েছিল, এটাও একটু দেখাই। এই দেখেন, ওনারা কিন্তু টুয়ার ইউনিট কিনেছে অরিজিনাল। এটা সেটিংয়ে একটা প্রবলেম পেয়েছি আমি, সেটা একটা ব্যাপার ছিল। নাম্বার টু হচ্ছে চারটা ইউনিট যখন ব্যবহার করেছে, মেশিন হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াট, তো চারটা যখন ব্যবহার করেছে, চার পাঁচা কত হয় আপনাদের দেশে? দুইশো না? আমাদের দেশেও দুইশো হয়। তাহলে আপনার দেশে যদি দুইশো হয়, আমার দেশে যদি দুইশো হয়, আর মেশিন যদি আড়াইশো হয়, ইউনিট তো কেটেই যাবে। সেই জন্য ওনারা কী করেছে, এখন আবার সাম্মি ইউনিট ইউজ করেছে। এখন বলছে যে এইটাও নাকি সাউন্ড ফুল দেওয়ার পরে বা একটু বেশি সাউন্ড জোরে বললে সাউন্ডটা ছেড়ে দিচ্ছে। আসলে মসজিদ যদি দোতলা পর্যন্ত হয় তাহলে আপনি একশো ভোল্টের ইউনিট ব্যবহার না করে সাম্মি ইউনিট, বা যেটাকে আমরা ওমসের ইউনিট বলে থাকি, ওমসের ইউনিট ব্যবহার করতে পারেন। যদি মসজিদ তিনতলা হয়, চারতলা হয়, অর্থাৎ দুই অনেক দূর যদি হয়ে যায়, পঞ্চাশ ফিট একশো ফিট দূরে হয়ে যায়, তখন আর কিন্তু আপনি ভোল্ট ইউনিট ছাড়া সাউন্ডটা সুন্দর পাবেন না। তো যাই হোক, আমরা আজকে আর মাইকের ইউনিট নিয়ে রিভিউ দিচ্ছি না, আমরা মাইক্রোফোন দিয়ে একটা রিভিউ দিব। হুজুর আমাকে বললেন যে উনি মাইক্রোফোন নিয়ে আসছে, তো ওনাদের মাইক্রোফোন দিয়ে আমরা কিন্তু টেস্ট করেছি।
আমরা একই অবস্থায় রেখে কিন্তু সাউন্ডের যে ব্যবধানটা পেয়েছি, আমরা আবারও একটু হুজুরের কাছে যাব, কারণ আমি তো আসলে বরাবরের মতো এখন আপনাদের কাছে ইউটিউবার হয়ে গেছি, বা আমি কি বলে বিভিন্ন ব্লগ করি, এটা বলা যেতে পারে। এই জন্য আমি হুজুরের কাছ থেকে জানি। হুজুর, আপনার কাছে আমাদের মাইক্রোফোনের ব্যবধানটা কি মনে হয়েছে?
একদম দিন রাত্রের ব্যবধান পেয়েছি। আমাদেরটার সাউন্ড একদমই কম, এটাতে কথা বললে দেখা যায় যে এই ভয়েসটাকে টেনে নেয়, কষ্ট হয়। কিন্তু ভাই যেটা দিয়েছে, ইঞ্জিনিয়ার সাহেব যেটা, ওটা অনেক সুন্দর সাউন্ড, অনেক হাই সাউন্ড পাওয়া যায়, ভালো সাউন্ড পাওয়া যাচ্ছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মাইক্রোফোনটা আপনাকে, আমাদের মাইক্রো, আমরা যে মাইক্রোফোনটা আপনাকে দিয়েছি, কাস্টমাইজ করা যে মাইক্রোফোনটা, এটাতে কথা বললে আপনাকে মনে হচ্ছে যে আপনাকে ফোর্স তৈরি করছে, যে নিজের থেকে আপনি একটা শক্তি পাচ্ছেন।
জি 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 জি, অনেক সুন্দর।
আর আপনি যেটা অরিজিনাল আউজ আউজার থেকে নিয়েছেন,
ওটা তো কষ্ট করে আমাকে বলতে হতো।
রাইট। প্রিয় বন্ধু, আপনাকে বলছি, আমরাও আউজার মাইক্রোফোনেই আপনাকে দিব, কিন্তু সেটা আমাদের মতো করে আমরা তৈরি করি, অর্থাৎ আমরা কাস্টমাইজ করে আপনাকে যখন দেই তখন এটার ব্যবধান হয়ে যায় প্রায় এক হাজার টাকা ব্যবধান। বাট এক হাজার টাকায় কী মজাটা হয়েছে একজন ইমাম সাহেবের কাছ থেকে আপনারা বুঝতে পারছেন। আবার জজ কোর্ট মসজিদের ইমাম সাহেব, মানে জজদের ইমাম যিনি, উনি কেমন বলতে পারে সেটা তো আপনারাই বুঝতে পারছেন। তো এই ছিল সিরাজগঞ্জ থেকে আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।